আমডাঙ্গায় বেআইনি গ্যাসের গোডাউনে আগুন। স্থানীয়রা অভিযোগ করছে যে পুলিশের মদতেই নাকি এইসব কারবার চলতো দীর্ঘদিন ধরে।
অভিযোগ আমার মনে হয় সত্য, কারণ যেটা ঘটেছে NH 34-এর একেবারে ধারে, পুলিশ অন্তত 15 বার প্রতিদিন ওখানে যাতায়াত করে। পুলিশের অজানা কিছু নেই। তাই আমার ধারণা আমডাঙ্গা যিনি আছেন রাজকুমার সরকার, এত দুর্নীতিপরায়ণ অফিসার এর আগে কোনোদিনই আসেনি।
আজকের এই ঘটনা কিভাবে দেখছে?
আমার অত্যন্ত ভয়াবহ ঘটনা এবং যে কোনো সময় এটা প্রাণহানি ঘটতে পারত। প্রাণহানি ঘটলে, প্রাণহানি যদি ঘটে তাহলে কিন্তু আরও বেশি বিক্ষোভ মানুষের শুরু হতো।
সরাসরি পুলিশের দিকে আঙুল তুলছে স্থানীয়রা, গ্রাম ছেড়ে মাঠের দিকে দৌড়ে পালানোর চেষ্টা প্রাণ ভয়ে।
পুলিশ
ঘটনার অভিঘাত এতটাই স্থানীয়রা তারা পালিয়ে যাচ্ছে।
আমি ছিলাম না, শুনলাম মানুষ উত্তেজিত জনতা ব্যাপক জমেছিল, পুলিশের দিকে আঙুল তুলেছে।
পুলিশের ভূমিকায় কি বলবেন?
আমি তো আগেই বলেছি, আমি পুলিশ সমাজকে বলছি না, আমি আমডাঙ্গা আইসি রাজকুমার সরকারকে বলছি, এত বড় দুর্নীতিপরায়ণ পুলিশ আমার নজরে পড়ে।
এবার আমডাঙ্গায়
অবশ্যই, শুধু ওই এটা না, সাট্টা, জুয়া, গাঁজা, হিরোইনের ব্যবসা ওর মধ্যে দিয়েই চলছে।
কার মদতে?
আইসি।